শীতের সকালে কিন্তু গরম গরম চা কফি খাওয়ার মজাই আলাদা।
Hi everyone, good morning. তো আজকে হচ্ছে রবিবার, 22শে ডিসেম্বর, আর এখন বাজছে হচ্ছে 9টা। তো আজকে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো বাইরের একবার ভিউজটা দেখো। সকাল থেকে আজকে শুধু কুয়াশা আর কুয়াশা। তোমাদেরকে বাইরেরটা দেখাচ্ছি কি অবস্থা বাইরে। আজ সকাল থেকে শুধু কুয়াশা আর কুয়াশা। দেখো বাইরের কি অবস্থা। তো আমি এখন যাব হচ্ছে গিয়ে স্নান করতে। স্নান করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো এখন বাজছে হচ্ছে গিয়ে 12টা, 12:30 বাজবে। হ্যাঁ, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা যদি আমার স্কিন কেয়ার দেখতে চাও তো কমেন্টে জানিও। আর এখন হচ্ছে রান্না, মাংস রান্না হচ্ছে, দিদা রাঁধছে। এখন আমার কোনো কাজ নেই। তো আমি এখন কি খাচ্ছি বলো তো? দেখাচ্ছি। চিকেন।
তো এই দেখো আমার বর চলে এসেছে। এখন আমি ভিডিওটা এখানে স্টপ করছি। Good afternoon everyone. তো এখন বাজছে বিকেল 4:30। তো আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি এখান থেকে। তো আমার চুল বাঁধা হয়ে গেছে, এরপর আমি ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এরপর আমি মুখে উইন্টার ক্রিম মাখছি, তো মেখে নিই। আর এই ক্রিমটা খুব ভালো, এই যে আমি মাখছি দেখো, এটা খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দেখো মুখটা আমার কতটা গ্লো করছে। তো আমি রেডি হয়ে গেছি সোয়েটার পরে। এবার বানাবো সবার জন্য গরম গরম চা। তো সবারই জন্য চা করে নিয়েছি, তো চা দিচ্ছি সবাইকে এবার।
এই যে সবার জন্য চা রেডি হয়ে গেছে, গরম গরম।
এই যে রেডি হয়ে গেছে আমাদের চা। আমিও চা নিয়ে নিয়েছি। এবার নিয়ে আমি রুমের মধ্যে চলে আসলাম আমার। তো আজকে এইটুকু, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।